কেনই বা ক্ষমতাসীনরা বাংলাদেশে বসবাসরত আদিবাসীদের উপজাতি হিসেবে স্বীকৃতি দিতে চায়? প্রথমে চলে আসি বাংলাদেশের প্রেক্ষাপটে আদিবাসী কাদেরকে বলা হয়। তার উত্তরে অনেকেই বলে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ ষোলো শতকে মিয়ানমার এবং কম্বোডিয়া থেকে আসা শুরু করে, সেই জন্য তারা এখানকার আদিবাসী নয় বলে মনে করে অনেকেই। এবং তাদের আরেকটি যুক্তি হচ্ছে আদিবাসী হতে হলে কলোনিয়াল কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ কলোনাইজেশন হতে হয়, অর্থাৎ ঔপনিবেশিক বা প্রশাসনিক উপনিবেশ হতে হয়, যা পার্বত্য চট্টগ্রামে সে ধরনের কোনো কিছুই হয়নি। কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত আদিবাসীরা বলে এক ভিন্ন কথা। আদিবাসী তাদেরকে বলা হয় যাদের সংখ্যা গরিষ্ঠদের চেয়ে তাদের ভাষা আলাদা, সংস্কৃতি রীতিনীতি আলাদা, কে আগে এসেছে কে পরে এসেছে সেটা বিষয় না। আদিবাসী মানে হচ্ছে মূলধারা থেকে যাদের ভাষা ভিন্ন এবং সংস্কৃতি ভিন্ন তাদেরকে আদিবাসী বলে। সেই হিসেবে আমরা নিজেদের আদিবাসী দাবি করি। এবার পয়েন্টে আসা যাক। তার আগে এখনো যারা যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি ফলো করে নাই অবশ্যই ফলো করে দিবেন। কেনই বা ক্ষমতাসীনরা বাংলাদেশে বসবাসরত আদিবাসীদের উপজাতি হিসেবে স্বীকৃতি দিতে চায়? তাদের মতে যাদের আদিবাসী বলা হচ্ছে তারা এখানকার আদিবাসিন্দা নয়, তারা হচ্ছে এ ভূখণ্ডের ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখানকার মানুষের ইতিহাস ও সংস্কৃতি চার হাজার বছরের পুরনো, প্রত্নতাত্ত্বিক গবেষণা সেটিই প্রমাণ করে। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ ষোলো শতকে মিয়ানমার এবং কম্বোডিয়া থেকে আসা শুরু করে, সেজন্য তারা সেখানকার আদিবাসী নয় বলে মনে করে। তাছাড়া উনিশশো সাতানব্বই সালে সম্পাদিত শান্তি চুক্তিতে পার্বত্য চট্টগ্রামকে উপজাতি অধ্যুষিত অঞ্চল হিসেবে বর্ণনা করা হয়েছে। জাতিসংঘ কোনো দলিলে আদিবাসীদের সর্বসম্মত সংজ্ঞাও নেই বলে মনে করে অনেকেই। এদিকে বিবিসি বাংলায় এক রিপোর্টে দেখা যায় পার্বত্য চট্টগ্রামে বসবাসরত আদিবাসীদের মধ্যে বাংলাদেশ সরকারের দু হাজার উনিশ সালে প্রকাশিত এক গেজেটে দেখা যায় বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে এবং দেশের অন্যান্য এলাকায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। তাদের সবাই নিজেদের আদিবাসী হিসেবে দাবি করে। আদিবাসী মানে হচ্ছে মূলধারার থেকে যাদের ভাষা ভিন্ন এবং সংস্কৃতি ভিন্ন তাদেরকে আদিবাসী বলে। ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি শব্দগুলো বৈষম্য এবং বঞ্চনার প্রতীক হিসেবে ব্যবহার করা হচ্ছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী বিভিন্ন সংগঠন বলছে উনিশশো নব্বই দশকে শুরু থেকে আদিবাসী শব্দটি ব্যবহার করা হতো, তখন আদি বাসিন্দা হিসেবে এটি ব্যবহার করা হতো। এমনকি দু হাজার সাত সালে জাতিসংঘ সাধারণ পরিষদও আদিবাসীদের অধিকারের বিষয়টি স্বীকৃতি দেয়। তবে আমাদের পার্বত্য চট্টগ্রামে বসবাসরত সকল আদিবাসীদের দু হাজার চব্বিশ সালে স্বাধীন বাংলাদেশে পাহাড় কিংবা সমতল সবখানে যেন সমান অধিকার নিশ্চিত করা হয়।